আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ তৌহিদুর রহমান। এখন যে ডিজাইনটি আপনাদের সামনে উপস্থাপন করব, এটি হলো মাত্র 2.5 শতক জমিতে 3 রুমের চারতলা বাড়ির ডিজাইন। আমরা ফ্লোর প্ল্যানটি দেখব। এটা হলো 2.5 শতক জমি, 28 ফিট একদিকে আছে, 28 ফিট একদিকে, 26 ফিট সামনের দিকে আছে, 39 ফিট 6 ইঞ্চি এবং পিছনের দিকে আছে 41 ফিট 6 ইঞ্চি। এটা পার্কিং এরিয়া, ছোটখাটো একটা পার্কিং এরিয়া, যেহেতু জমিটা অল্প। এটা 4 স্টেপের একটা সিঁড়ি। এটা হচ্ছে ডাইনিং এরিয়া, 9 ফিট বাই 11 ফিট 4 ইঞ্চি। এটা হচ্ছে কমন টয়লেট, 6 ফিট বাই 5 ফিট 6 ইঞ্চি। এটা হচ্ছে মাস্টার বেড, ফ্রন্ট সাইডে বারান্দা আছে, 13 ফিট 9 ইঞ্চি বাই 10 ফিট 6 ইঞ্চি। এটা কমন বেড, কমন বেড আছে 9 ফিট 7 ইঞ্চি বাই 9 ফিট 6 ইঞ্চি। এটা বারান্দা আছে 4.5 ফিট বাই 3 ফিট 1 ইঞ্চি। মাস্টার বেডের সাথে একটা টয়লেট আছে একটা 4 ফিট বাই 6 ফিট। এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘর আছে 8 ফিট 11 ইঞ্চি বাই 5 ফিট 7 ইঞ্চি। আর এর ফ্লোর এরিয়া আছে 1037 বর্গ ফিট। এখন আমরা দেখব হচ্ছে টিপিক্যাল ফ্লোর প্ল্যান। টিপিক্যাল ফ্লোরে আছে 3 বেডরুমের এক ইউনিট। এটা হচ্ছে সিঁড়ি, 4 স্টেপের একটা সিঁড়ি। এটা ডাইনিং এরিয়া, 8 ফিট 11 ইঞ্চি বাই 11 ফিট 4 ইঞ্চি। এখানে একটা করিডোর আছে আলো বাতাস ঢোকার জন্য ডাইনিং এ। এটা হচ্ছে কমন টয়লেট, 6 ফিট বাই 5 ফিট 6 ইঞ্চি। এটা হচ্ছে কমন বেড, 12.5 ফিট বাই 10.5 ফিট। ফ্রন্ট সাইডে বারান্দা আছে 8 ফিট 7 ইঞ্চি বাই 2 ফিট 6 ইঞ্চি। এটাও একটা মাস্টার বেড, মাস্টার বেড আছে এটা 13 ফিট 9 ইঞ্চি বাই 10 ফিট 6 ইঞ্চি। ফ্রন্ট সাইডে বারান্দা আছে 9 ফিট 10 বাই 2 ফিট 6। এটা অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ টয়লেট আছে 4 ফিট বাই 6 ফিট। এটা হচ্ছে একটা কমন বেড, 9 ফিট 7 ইঞ্চি বাই 10 ফিট। একটা বারান্দা আছে এখানে এবং এটা হচ্ছে রান্নাঘর। ডিজাইন সম্পর্কিত তথ্য পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ফোন নাম্বার ভিডিওতে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।